আমেরিকা যদি ভুল করে তাহলে ইরান বাধ্য হবে পারমাণবিক অস্ত্র তৈরিতে। কথাটি যেন ভূকম্পের মতো হঠাৎই ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক অঙ্গনে। কারণ এ কথাটি বলেছেন খোদ ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির উপদেষ্টা ডক্টর আলী লারিজানি। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইরান এখনও পারমাণবিক বোমার পথে হাঁটেনি, তবে মার্কিন যুক্তরাষ্ট্র বা তাদের মিত্রদের পক্ষ থেকে যদি কোনো হামলা হয় তাহলে আর কোনো বিকল্প থাকবে না। নিজেদের রক্ষায় পারমাণবিক অস্ত্রের পথেই যেতে হবে ইরানকে। আর তার এই মন্তব্যই যেন পরোক্ষভাবে হুমকি দিচ্ছে পশ্চিমাদের। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্পও ইতিমধ্যে দিয়েছেন হুমকি, ইরান যদি পরমাণু চুক্তিতে না আসে তাহলে ওয়াশিংটন চালাবে বোমা হামলা। সেই সঙ্গে ইরান সহ যেসব দেশ তাদের সঙ্গে বাণিজ্য করবে তাদের উপরও দেয়া হবে কঠোর নিষেধাজ্ঞা। আয়াতুল্লাহ খামেনিও দিয়েছেন এর কঠোর জবাব। তার মতে যুক্তরাষ্ট্র যদি হামলা করে তাহলে তারাও দেবেন এর দাঁত ভাঙা জবাব। অপরদিকে জাতিসংঘ পর্যন্ত গড়িয়েছে এই উত্তেজনার রেশ। ইরান জাতিসংঘে চিঠি পাঠিয়ে বলেছে, ট্রাম্পের বক্তব্য উৎসাহ দিচ্ছে যুদ্ধবাজদের, যা পুরো মধ্যপ্রাচ্যে ডেকে আনবে আরও অস্থিতিশীলতা। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডের জেনারেল হাজিজাদে এক ধাপ এগিয়ে বলেন, ইরান ঘিরে আছে যুক্তরাষ্ট্রের অন্তত দশটি সামরিক ঘাঁটি, যেখানে মোতায়েন রয়েছে প্রায় পঞ্চাশ হাজার সেনা। তার মতে যারা কাচের ঘরে থাকে তাদের উচিত নয় অন্যের দিকে ঢিল ছোড়া। এরপরই টেলিভিশনে আলী লারিজানি জানান, ইরান কোনোভাবেই আগাচ্ছে না অস্ত্র বানানোর পথে, কিন্তু যদি ইসরায়েল বা আমেরিকা হামলা চালায় তাহলে তারা বাধ্য হবে নিজেদের আত্মরক্ষার ব্যবস্থা নিতে। তিনি আরও মনে করিয়ে দেন, ইরানের পরমাণু প্রযুক্তি এমনভাবে সাজানো যে হামলার পরও বন্ধ হবে না এর কার্যক্রম, বরং হয়ে উঠবে আরও সক্রিয়। ট্রাম্পের হুমকির জবাবে লারিজানি আরও বলেন, বেশিরভাগ রাজনীতিবিদ ট্রাম্পের কথাকে দেখেন ফাঁকা বুলি হিসেবেই। তার আচরণ বিশ্বজুড়ে পরিণত হয়েছে একটি ইস্যুতে। রাশিয়া এবং কানাডার উপর তিনি একটি রেখা টেনে দিয়েছিলেন, কিন্তু তেমন কিছুই ঘটেনি। লারিজানি আরও বলেন, ইরান বৃহত্তর শক্তিগুলোর মধ্যে রয়েছে একটি বিশেষ অবস্থানে, তাই বেশিরভাগ পশ্চিমাদের সম্পর্ক বজায় রাখতে চায় ইরানের সঙ্গে, কিন্তু আমেরিকার চাপে তারা নিজেদের অবস্থানে থাকতে পারছে না অটল। আর মধ্যপ্রাচ্যে আমেরিকা ছাড়া ইসরায়েল কিছুই করতে পারবে না। ইহুদিবাদী ইসরায়েল যুদ্ধবিরতি ইস্যুকে ব্যবহার করছে একটি হাতিয়ার হিসেবে। হাওলাদার শামীম, আর টিভি।